আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এই যে সৌদি আরবে ডিউটি শেষ, এখন আর কি রাস্তার পাশে বসে রয়েছি, খোলা আকাশের নিচে টাইম পাস করতেছি, আড্ডা দিতেছি। তো এই যে আছে রবিন, ঠিক আছে?
হাই।
তো বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি এমন হয়েছে যে সৌদি আরবে বর্তমানে যদি 5 লাখ টাকা খরচা করে কেউ আসে, তার এই টাকা উড়াইতে 5 বছর লাগবে। কি কথা, ঠিক আছে কিনা?
রাইট, রাইট।
বর্তমানে যদি 5 লাখ টাকা খরচা করে আপনারা সৌদি আরবে আসেন, পুরা 5 বছর লাগবে এই টাকা উড়াইতে।
এক ভদ্রলোক আইছে প্রায় 2 বছর হবে, হ্যাঁ।
এই যে আছে ইব্রাহিম।
আপনার ইয়ে বলছে, দালাল বলছে আইলে তো টাই পইরা ঘুরবি, স্প্রে পইরা ঘুরবি, আর রাস্তাঘাট থেকে টাকা ই করবি, টাকা পড়ে থাকবে, টোকাবি।
2 বছরে। হ্যাঁ। টোকাবি।
এখন বেটা আপনার 5 লাখ টাকা তো আইছে, 1.5 লাখ টাকা মনে হয় আপনার সেভ করতে পারে না।
সেভ করতে পারে।
যা খায় বিড়ি মুড়ি খায় যা উড়াই দেয়।
যা কামায় মনে করে নিজের খরচা হয়ে যায়, ঠিক আছে?
রাইট।
5 লাখ টাকা খরচা করে আইছে, 2 বছর এখন পর্যন্ত দেশে 1.5 লাখ টাকা বাড়াইতে পারে নাই।
না, 1.5 লাখ, 1,60,000 পাঠাইছে।
যাই হোক, 1,60,000 পাঠালে কি হয় বেটা? 5 লাখ টাকা করে বিদেশ আইলে কমসে কম এই টাকা 2 বছরের ভিতরে যদি না উঠাইতে পারে, এই বিদেশ না করাটাই ভালো আমি মনে করি।
তাহলে
বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি এরকম। অনেকেই মনে করেন যে দালালের প্রতারণায় পড়ে সৌদি আরবে আসে, দালালের উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে? আসার পরে দেখা যায় যে কিছুই না, যেটা আশা করে আসে সেটা কিছুই হয় না।
আপনাদের একটা মেসেজ আমি দিই, 2034 সালে আপনার ফুটবল বিশ্বকাপ হবে। 2000 যারা এখন ইয়ং, 30 সালে যদি আসেন তাহলে টুকটাক কাজ পাবে। ওই সময়টা আপনারা সহজেই আপনারা ভালো কিছু হবে, বুঝছেন? এটা দেখেন না,
এই যে দেখালে কি হয়েছে?
রাইখা দেন।
তো গাইস, এখানে মনে করেন যে এখন বর্তমানে এই যে আমাদের এক ভদ্রলোক দেখেন, এই যে আপনার লেবানন ছিল 11 বছর, 11 বছর না, লেবানন 11 বছর থাইকা এখন মনে করেন যে সৌদি আরবে আইসে 5 লাখ টাকা খরচা করে, এখন মনে করেন যে কাজ পাইতেছে না।
জীবন জীবন শেষ।
এখন এই যে কাজ পাইতেছে না আমাদের ভাই খাওয়ানো, যে দেখেন,
এই আমন্ত্রণ দেয়
রাস্তা থেকে কুচা খাচ্ছে।
ঠিক আছে? তো এই হলো বর্তমানের পরিস্থিতি দেখেন। এই যে এখন কি করব, কাজ নাই, সবাই এক জায়গায় বসে আড্ডা দিতেছি। লেবানন থাকাইছে, অনেক আশা নিয়ে সৌদি আরবে আইছে, কিন্তু সৌদি আরবে আসার পরে এখন সে কোনো কাজ কাম পাইতেছে না। তার মনে করেন যে আকামার মেয়াদ আছে, সবকিছু আছে, এখন সে কাজ পাইতেছে না। এখন এই যে আড্ডা দিতে আইছে, তার ইনশাল্লাহ ভালো কোনো কাজের একটা ব্যবস্থা করে দিতে হইব, সবাই চেষ্টা করতেছি,
এই বোতলে কোনো কিছু বলবেন না, কিছু
না, আমি কামাই মাসে
ঠিক আছে?
বলেন না, কিছু বলেন না।
মাসে 50।
না, আপনি সত্যি প্লিজ।
এই যে আরেকজন আছে, মনে করেন যে কাজ কাম নাই, মাসে 50,000 টাকা কামায় হুদাই। মনে করেন রাত্রে ঘুমাইয়া স্বপ্ন দেখে যে 50,000 টাকা কামাইছে, দিনের বেলা ওঠার পরে কিছুই নেই পকেটে। এ হলো পরিস্থিতি বর্তমানে, ঠিক আছে?
আল্লাহু আকবার।
তো এ হলো বর্তমানে আমাদের সৌদি আরবের পরিস্থিতি। তো একটা মেসেজ আমরা দিয়ে দিই সবাই রে, যারা নতুন আসবেন, ঠিক আছে, যারা নতুন আসতে চান তারা জেনে শুনে তারপরে আসবেন। সৌদি আরবে বর্তমানে আমরা মনে করি না আসাই ভালো, কি
না আসা বুদ্ধিমান।
এবার ভালো না।
না আসাই বুদ্ধিমানের কাজ।
বলে দেন যে 34 সালে বিশ্বকাপ হবে, তো ওই যে 30 সালে আসলে হয়তো তখন কিছু কাজ থাকবে।
হ্যাঁ, কারণ 2030 সালের আগে কোনো কাজই নাই সৌদি আরবে।
Right.
2030 সালের পরে যদি কেউ আসে, ওই বিশ্বকাপের খেলা হবে, স্টেডিয়ামের বানানোর কাজটা আছে, তখন ওটা কাজের চাহিদা থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ সেটা হলো অনেক পরের ব্যাপার।
এখানে প্রচুর লক্ষ লক্ষ লোক বেকার আছে, এসব লোক করার পরে তারপর তোমাকে।
হ্যাঁ, দেখছেন প্রচুর প্রচুর লক্ষ লক্ষ লোক বেকার আছে সৌদি আরবে। আর বর্তমানে মনে করেন যে সৌদি আরবে আসলে দালালরা ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসে, আসার পরে কাজ কাম কিছু দিতে পারে না। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে মানুষ ভিডিওটা দেখে যারা নতুন আসতে চায় তারা এখনই সতর্ক হয়ে যায়। ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।